স্মরণে ছাত্রলীগের নির্যাতনের প্রতিবাদে এবং যে সকল ছাত্র জনতা আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, সেই প্রতিবাদে জুলাই আগস্ট ব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আজকের দিন পরে আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করব। আগামী বারো জুলাই BNP চেয়ারপারসন গুলশান কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে শতাধিক শহীদ নেতা কর্মী সমর্থক শহীদ হয়েছে, তাদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং সমবেদনা জ্ঞাপন করবেন এবং মত বিনিময় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। পনেরো জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই শহীদুল হলের সম্মুখে সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ যে নৃশংস ন্যাক্কারজনক হামলার রচনা করেছিল, তারই প্রতিবাদে এই দুই হাজার পঁচিশের সূচনা লগ্নে পনেরো জুলাই আমরাও এই ছাত্রলীগের নির্যাতনের স্মরণ করে সাধারণ শিক্ষার্থীদের যে একটা নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দেওয়া হয়েছে, সেই একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। ষোলো জুলাই রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করা হবে এবং স্মরণ সভা করা হবে। এবং এই ষোলো জুলাই চট্টগ্রামে শহীদ ওয়াসিম আকরামের কবর সমাধিস্থলে কক্সবাজারের পেকুয়ায় আমাদের সেখানে কবর জিয়ারত এবং স্মরণ সভা অনুষ্ঠিত হবে। তারপর আগামী সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি অডিটোরিয়ামে শহীদ ওয়াসিম এবং শহীদ আবু সাইদ স্মরণে স্মরণ সভা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী আঠারো জুলাই শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে বাদ আসর বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আগামী উনিশে জুলাই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয় যে অকুতোভয় চিত্তে লড়াই করেছে, সংগ্রাম করেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সেই অবদানের স্মরণে আমরা স্মরণ সভার আলো আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এছাড়াও যাত্রাবাড়ি, শাহবাগ, মিরপুর, রামপুর, রামপুরা, উত্তরা, মোহাম্মদপুরের ব্যাটল ফিল্ডের যে সম্মুখ যোদ্ধা রয়েছে তাদেরকে নিয়ে সে বীরত্বগাথা গল্প নিয়ে বিশেষ স্মরণ সভার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। সেই সাথে তিন আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে ঐতিহাসিক এক দফা ঘোষণা হয়েছিল, সেই এক দফায় সর্বাত্মকভাবে সর্বাগ্রে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারই স্মরণে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষাধিক ছাত্র দলের নেতা কর্মী ও সমর্থকদের নিয়ে ছাত্র সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।